আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আওয়ার ইসলামের বিশেষ লাইভে স্বাগত জানাচ্ছি কাউসার লাবিব। সংবিধান সংস্কার মতামতে ডাক পেয়েছে দেশের চারজন আলেম। তার মাঝে যিনি প্রথম ডাক পেয়েছেন দার্শনিক আলেমেদিন, গবেষক আলেমেদিন কবি মুসা আল হাফিজ হাফিজাহুল্লাহ আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন। স্বাগত জানাচ্ছি আওয়ার ইসলামের বিশেষ লাইভে।
ধন্যবাদ আপনাদেরকে এবং যারা দেখছেন কাছ থেকে দূর থেকে সবাইকে।
আমরা দেখেছি আপনি দীর্ঘদিন ধরে সংবিধান নিয়ে কথা বলে আসছেন। সংবিধান নিয়ে আপনার বক্তব্যে, আপনার কলামে অনেক কিছুই উপস্থিত হয়েছে, হাজির হয়েছে। যদি মোটা দাগে সাংবিধানিক সমস্যাগুলোকে একটু ফাইন্ড আউট করতেন আমাদের জন্য।
চমৎকার একটা প্রশ্ন, ধন্যবাদ। আমি আমার যে দৃষ্টিকোণ থেকে আমাদের সাংবিধানিক সমস্যাগুলোকে বিচার করি, এটা 1971 সালে বা 72 সালে জন্ম নেয় নাই, 1947 সালেও না। এটা জন্ম নিয়েছে 1757 সালের পরে, যখন কোম্পানি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিজনেসের জন্য এসে আমাদের রুলার হয়ে গেল এবং 1757 সাল থেকে শুরু করে 1769-70 এই মাত্র কয়েক বছরের মধ্যে এত বেশি তারা লুটপাট করলো, এত বেশি করাপশন করলো, এত বেশি শোষণ এবং জুলুম জনগণের উপর চাপিয়ে দিল, যার ফলে এখানে দুর্ভিক্ষ হলো ওই সময়ে, এবং যাকে আমরা 1176 বঙ্গাব্দের মহা দুর্ভিক্ষ হিসেবে জানি। এই দুর্ভিক্ষের মধ্যে এই বাংলার এক তৃতীয়াংশ মানুষ মারা গেছে, বেঘোরে প্রাণ হারিয়েছে। এবং এই যে বড় ঘটনাটা ঘটলো, ব্রিটিশরা মনে করলো যে এই ঘটনার একটা তদন্ত করা দরকার, এত বড় একটা ঘটনা ঘটেছে। তারা তদন্ত করলো এবং তাদের একটা ইচ্ছা ছিল যে কোম্পানিকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়। তারা তদন্ত করে সেখানে দুর্নীতির প্রমাণ পেল এবং কোম্পানিকে নিয়ন্ত্রণ করার জন্য the regulating act, যেটা 1973 সালে প্রণীত হয়েছিল, সেটা তারা পাশ করলো। এবং ভারতে বসবাসকারী যে ব্রিটিশরা, তারা যদি ব্রিটিশ দৃষ্টিকোণ থেকে কোনো অপরাধ করে, সেই অপরাধের বিচার করার জন্য তারা এখানে আদালত প্রতিষ্ঠার জন্য আইন জারি করলো। সেটা 1784 সালের ঘটনা। তখন তারা পাশ করেছিল ভারত শাসন আইন। এবং ওই সময়ে যে আইনটা প্রণয়ন করলো তারা, এটাকে ব্রিটিশ নিয়ন্ত্রিত উপনিবেশিত ভারতের তথা উপমহাদেশের প্রথম শাসনতান্ত্রিক আইনের সূচনা হিসেবে বিবেচনা করা যায়। এবং 1773 সালে তারা এই আইন প্রণয়ন করে, অর্থাৎ রেগুলেটিং অ্যাক্ট প্রণয়ন করে। তারা কিভাবে কোম্পানিকে নিয়ন্ত্রণ করলো? বলল যে প্রতি 20 বছর পর পর কোম্পানি নিজের সনদকে নবায়ন করতে হবে। অর্থাৎ মূল্য বাংলার জনগণ কিন্তু এর মধ্য দিয়ে কোম্পানিকে, অর্থাৎ জনগণের যে ক্ষতিপূরণ কোম্পানির তরফ থেকে করা হবে সেটা নয়, বরং তারা তাদের লক্ষ্য পূরণের জন্য কোম্পানির উপর নিয়ন্ত্রণ যে না, প্রতি 20 বছর পর পর নবায়ন করতে হবে, সনদকে নবায়ন করতে হবে, এবং তারা বাধ্য ছিল এবং এইভাবে চলছিল। এই ধারাবাহিকতায় 1857 খ্রিস্টাব্দ এলো এবং যাকে মহাবিদ্রোহ বলা হয় সেটা ঘটলো। আমরা এটাকে মহাবিদ্রোহ বলি না, এটা ব্রিটিশদের ভাষা, যেটা আমাদের পরবর্তী হিস্ট্রিয়ানরা রেখে গেছেন এবং আমাদের পাঠ্যপুস্তক পর্যন্ত সেটা আছে। এটা সংশোধন করা দরকার। এটা বিদ্রোহ ছিল না, এটা ছিল স্বাধীনতার মহাসংগ্রাম, উপমহাদেশের স্বাধীনতার মহাসংগ্রাম, উপনিবেশের কবল থেকে মুক্তির জন্য সম্মিলিত সংগ্রাম। এই মহাসংগ্রামের পরে কি ঘটল যে কোম্পানির হাত থেকে শাসন ক্ষমতা ব্রিটিশ সরকারের হাতে চলে গেল এবং তারা 1858 খ্রিস্টাব্দে ভারতীয় গভর্নমেন্টের জন্য নতুন একটা অ্যাক্ট তৈরি করলো। এই অ্যাক্টের বলে কি ঘটলো যে ভারতের রানী হয়ে গেলেন ব্রিটিশ রানী, উপমহাদেশের রানী। ব্রিটিশ রানী যিনি, তিনি উপমহাদেশের রানী এবং তিনি উপমহাদেশের সকল ক্ষমতার অধিকারী, তিনি উপমহাদেশের সকল ক্ষমতার অধিকারী এবং তিনি প্রকৃত শাসক। তিনি শাসনটা করবেন কিভাবে? তার পক্ষ থেকে উপমহাদেশ শাসন করবার জন্য দুটা নতুন পদ সৃষ্টি করা হলো, একটা হলো ভাইসরয়, আরেকটা হলো ভারত সচিব। এখন ভাইসরয় এবং ভারত সচিব কিভাবে শাসন করছেন এটা দেখভাল করার দায়িত্ব দেওয়া হলো একজন ব্রিটিশ মন্ত্রীর হাতে। এবং 1858 সালের 1 নভেম্বর এই যে নতুন পরিবর্তন, নতুন যে ব্যবস্থা, এই ব্যবস্থাটাকে উদযাপন করার জন্য এলাহাবাদে একটা মহা অনুষ্ঠানের আয়োজন করা হলো। সেখানে ব্রিটিশ রানী অর্থাৎ মহারানী ভিক্টোরিয়া একটা বাণী প্রেরণ করেছিলেন, তার একটা বাণী পাঠ করা হয়েছিল। এটা এখানে যে সমস্যাটা ছিল, এই সমস্যাটা সামনে আনা আমার উদ্দেশ্য। আমি দেখাতে চাচ্ছি যে এই যে তারা নতুন আইন প্রণয়ন করলো, এখানে একটা কেন্দ্রীয় বিষয় ছিল বাস্তবায়ন করা হবে না এমন কিছু কথাকে আইনের মর্যাদা দেয়া, সাংবিধানিক মর্যাদা দেয়া, এমন কিছু প্রতিশ্রুতিকে সামনে নিয়ে আসা। এই বাণীর মধ্যে তিনটা মিথ্যা ছিল।
যেটাকে আইন হিসেবে ঘোষণা দেওয়া হয়েছিল। অর্থাৎ ভারতীয় শাসন কাঠামোর মধ্যে এটাকে আইনের মর্যাদা হিসেবে স্বীকার করা হয়েছিল। এক নম্বর মিথ্যা ছিল যে ব্রিটিশ সরকার ভারতীয়দের ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করবেন না, অথচ সেটা প্রতিনিয়ত করে যাচ্ছিল। এবং 1947 পর্যন্ত যতদিন তারা ছিল তারা এই হস্তক্ষেপের নীতি জারি রেখেছে। তারা এখানে অসংখ্য ধর্মীয় সমস্যা তৈরি করেছে, যার মধ্যে অন্যতম হলো কমিউনালিজম, যেটা হচ্ছে সাম্প্রদায়িকতার বিষবাষ্প তারা এখানে ছড়িয়ে দিয়েছে। এবং মুসলিমদের জন্য এক নীতি, অন্যদের জন্য আরেক নীতি, বিশেষত প্রতিবেশী সমাজে হিন্দু সমাজের জন্য আরেক নীতি, এগুলো তারা করেছে। অর্থাৎ বাস্তবায়ন করতে চায় না এমন কিছু কথাকে তারা সাংবিধানিক সত্য হিসেবে হাজির করলো। এবং দ্বিতীয় যে মিথ্যা ছিল যে সেটা হলো যে আইনের চোখে সকল ভারতবাসী সমান, এটা রানী ঘোষণা করলেন এবং এটা হবে আইনের কেন্দ্রীয় বুনিয়াদ। এটা আসলে হয় নাই, এটা তারা করবে না, এটা তারাও জানতো যে আমরা এটা করব না, কিন্তু একটা মিথ্যা সুন্দর কথা মানুষকে খাওয়াতে হবে, শোনাতে হবে এবং দেখাতে হবে যে তারা মহান কিছু, মহান কিছু দেখানোর জন্য। তৃতীয় যে মিথ্যা ছিল সেটা হলো ভারতের প্রজারা ব্রিটিশ নাগরিকদের মতন সমান অধিকার ভোগ করবে। এটা ছিল অত্যন্ত গর্হিত আরেকটা মিথ্যা। এবং ব্রিটিশদের অনেক বিবরণী তো এমন পাওয়া যায় যে এখানকার নেটিভ তারা বলতো, এখানকার নেটিভদেরকে তারা তাদের গৃহপালিত পশুর মতো মনে করত। অপরদিকে মুসলিমদেরকে এখানকার হিন্দু জমিদাররা নিজেদের জমিদারিতে থাকা গরু ছাগলের চেয়ে অধিক গুরুত্বপূর্ণ মনে করতো না। এটা তাদের অনেকেই লিখেছেন, নীরদ চৌধুরী লিখেছেন তার অটোবায়োগ্রাফির মধ্যে, এবং মাল্লা মহিউদ্দিন খান যে জীবনের খেলা করে সেখানের মধ্যে এটা এনেছেন এবং বলেছেন এই যে দুর্ভাগা এবং ভাগ্য বিড়ম্বিত যে জনগণ ছিল, ওরা ছিল আমাদের বাপদাদারা, ওরা ছিল আমাদের পূর্বপুরুষরা, ওরা এই জমিদারি ব্যবস্থার শোষণের শিকার ছিল। এই হলো শোষণের বাস্তবতা। কিন্তু তারা সাংবিধানিকভাবে কি করলো যে না, আমরা এখানে সবাইকে সমান মর্যাদা দিচ্ছি, একজন ভারতীয় যে অধিকার ভোগ করবে, একজন ব্রিটিশ যে নাগরিক যে অধিকার ভোগ করবে, একজন ভারতীয় নাগরিক সেই অধিকার ভোগ করবে, এখানকার প্রত্যেক সম্প্রদায়ের সবাইকে সমান অধিকার দেওয়া হচ্ছে ইত্যাদি। সবগুলো ছিল ডাহা মিথ্যা। এই যে ডাহা মিথ্যার ধারা তৈরি হলো, এই ধারাটা পরবর্তীতে আরো সম্প্রসারিত হয়েছে এবং এটা ব্রিটিশরা একের পর এক আইন প্রণয়ন করেছে, পাকিস্তান আমলে এই ঘটনাগুলো ঘটেছে, বাংলাদেশ আমলে যেটা ঘটলো, এখানকার সংবিধানের যে ডাহা মিথ্যা, কেন্দ্রীয় মিথ্যা, সংবিধানের 7(1) অনুচ্ছেদে বলা হয়েছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। এটা সংবিধানের একেবারে কেন্দ্রীয় একটা বক্তব্য এবং এটাকে কেন্দ্রে রেখে অনেক শাখা প্রশাখা, অনেক আইনি ব্যাপার স্যাপার সামনে এসেছে। আমি মনে করি যে আমাদের সাংবিধানিক ব্যবস্থায় এটাকে কেন্দ্রীয় একটা মিথ্যা হিসেবে স্থান দেওয়া হয়েছে। এটা কিভাবে ঘটেছে তাকে যদি আমরা ব্যাখ্যা করি তাহলে গোটা বিষয়টা আশা করি স্পষ্ট হবে।
চমৎকার কিছু আলোচনা শুনছিলাম। প্রিয় দর্শক, আমরা কিন্তু আলোচনার অত্যন্ত গভীরে পৌঁছে গিয়েছি। খুব মনোযোগের সঙ্গে ভিডিওটা দেখতে হবে। তাছাড়া আপনারা কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন, আমাদের সঙ্গে যুক্ত আছেন, আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি কিন্তু মন্তব্যের ঘরে লিখতে পারেন সেটি।
আমরা যদি 1971 সালে স্বাধীনতার পর থেকে নিয়ে সংবিধান প্রণয়ন পর্যন্ত, যে ৭২ সংবিধান প্রণয়ন পর্যন্ত গোটা প্রক্রিয়ার দিকে দৃষ্টিপাত করি, তাহলে এখানে দেখতে পাবো যে সংবিধান কিভাবে একটা প্রহসনে পরিণত হচ্ছে, কিভাবে প্রহসনে পরিণত হচ্ছে। এই কথাগুলো এদেশের আইনবিদরা খুব অল্প বলেছেন, বুদ্ধিজীবীরা খুব অল্প বলেছেন, এমনকি সংবিধান বিশেষজ্ঞরাও খুব কম করে বলেছেন। এবং তারা দেখানোর চেষ্টা করেছেন যে গোটা প্রক্রিয়াটা একটা মহান প্রক্রিয়া ছিল। এখানে যে ফাঁক এবং ফাঁকিগুলো ছিল, এই জিনিসগুলো জনগণের সামনে হাজির হতে দেওয়া হয় নাই, এখানকার এস্টাবলিশমেন্ট এটা করেছে। তো আমরা যদি গোটা প্রক্রিয়ার দিকে দৃষ্টিপাত করি, 1971 সালের 16 ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে বিজয় অর্জন করল বাংলাদেশ। 10 জানুয়ারি শেখ মুজিবুর রহমান তিনি বাংলাদেশে ফেরত আসলেন। তিনি তখন ছিলেন রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি হিসেবে তিনি দেশে ফেরত এসেছেন। দেশে ফিরে আসার পরের দিন অর্থাৎ জানুয়ারির 11 তারিখ তিনি বাংলাদেশে অস্থায়ী সংবিধানের আদেশ তিনি ঘোষণা করলেন, জারি করলেন। এবং স্বাধীনতার ঘোষণাপত্র অনুযায়ী, যে স্বাধীনতার ঘোষণাপত্র অনুযায়ী অস্থায়ী সরকার মানে গোটা লড়াইটা পরিচালনা করেছে, এই ঘোষণাপত্র অনুযায়ী সকল ক্ষমতাটা ছিল রাষ্ট্রপতির হাতে, সকল ক্ষমতা রাষ্ট্রপতির হাতে ছিল। এই যে নতুন আদেশটা এলো, নতুন আদেশের মধ্য দিয়ে সকল ক্ষমতা প্রধানমন্ত্রীর হাতে ন্যস্ত করা হলো এবং প্রেসিডেন্ট সম্পর্কে বলা হলো যে তিনি তার সকল কাজ করবেন প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী, প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী তিনি কাজ করবেন। এবং এই যে অস্থায়ী আদেশটা জারি করা হলো জানুয়ারির 11 তারিখ, জানুয়ারির 12 তারিখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি কি করলেন, তিনি নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করলেন। অর্থাৎ আগের দিন সকল ক্ষমতা রাষ্ট্রপতির হাত থেকে প্রধানমন্ত্রীর হাতে আনা হয়েছে এবং রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ এবং সিদ্ধান্ত অনুযায়ী কাজ করবেন। পরের দিন তিনি হলেন প্রধানমন্ত্রী এবং তারপর একে একে অনেকগুলো ধাপ অতিক্রম করে শেষ পর্যন্ত যে সংবিধান প্রণয়নের প্রক্রিয়াটা শুরু হলো এবং এপ্রিলে গণপরিষদের উদ্বোধন হলো। এপ্রিলের এটা 10 তারিখ ছিল। 11 তারিখ, এপ্রিলের 11 তারিখ ডক্টর কামাল হোসেনকে আহ্বায়ক করে 34 সদস্যের একটা কমিটি ঘোষণা করা হয়েছিল। সেখানে একমাত্র বিরোধী দলীয় সদস্য ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত, যিনি 1970 সালের নির্বাচনে প্রাদেশিক পরিষদে তিনি নির্বাচিত সদস্য ছিলেন ন্যাপ থেকে। এবং সংবিধান প্রণয়ন কমিটিকে বলা হলো 10 জনের মধ্যে সংবিধানের খসড়া গণপরিষদের কাছে উপস্থাপন করতে হবে। 17 এপ্রিল গণপরিষদের প্রথম বৈঠকটা বসলো। এই বৈঠকে দেশের বিশিষ্ট ব্যক্তিবর্গ তারা সংবিধান বিশেষজ্ঞদের কাছ থেকে সংবিধান প্রণয়নের ব্যাপারে প্রস্তাবনার জন্য তারা আহ্বান জানালেন এবং 18 মের মধ্যে 98টি প্রস্তাব পাওয়া গেল। তারপরে 10 জনের মধ্যে কমিটি কি করলো, একটা খসড়া তৈরি করলো, খসড়া তৈরি করতে সক্ষম হলো এবং তারপরে ওই সংবিধানটাকে একটা পূর্ণাঙ্গ এবং সুন্দর রূপ দেওয়ার জন্য, তা এটা ঘোষিত দুইটা শব্দ ছিল যে পূর্ণাঙ্গ এবং সুন্দর রূপ দেওয়ার জন্য ডক্টর কামাল হোসেন প্রথমে ইন্ডিয়া সফর করলেন এবং তারপর ইংল্যান্ড সফর করলেন এবং ব্রিটিশ বিশেষজ্ঞদের কাছ থেকে তিনি পরামর্শ গ্রহণ করলেন। তারপরে 11 অক্টোবর খসড়া চূড়ান্ত করা হলো। 13 অক্টোবর পরিষদের কার্যপ্রণালী বিধিমালা গ্রহণ করা হলো। 18 অক্টোবর থেকে সংসদে সংবিধান বিলের উপর আলোচনা শুরু হলো। 18 অক্টোবর থেকে আলোচনা শুরু হলো, 30 অক্টোবর সেই আলোচনা সমাপ্ত হলো। সেখানে বিতর্ক হয়েছিল নানা বিষয় নিয়ে। এমনকি 31 অক্টোবর থেকে নভেম্বরের 3 তারিখ পর্যন্ত সংবিধান নিয়ে বিতর্ক হয়েছে, অনুচ্ছেদ অনুচ্ছেদ, মানে অনুচ্ছেদ ওয়ারে বিতর্কগুলো হয়েছে। তারপরে সংবিধান বিলটা পাশ হলো, সেটা নভেম্বরের 4 তারিখের ঘটনা। 14 ডিসেম্বরে যেটা ঘটলো যে গণপরিষদের সদস্যগণ সংবিধানে স্বাক্ষর করলেন এবং তার 2 দিন পরে ডিসেম্বরের 16 তারিখ সংবিধান প্রবর্তন করা হলো, অর্থাৎ এই দিনটাকে সংবিধান প্রবর্তন দিবস হিসেবে ঘোষণা করা হলো। তো এই যে ব্যাপারটা ঘটলো, এখানে দেখবেন যে 72-এর সংবিধানের এত প্রশংসা করা হয়েছে, এত প্রশংসা করা বলা হয়েছে, এখন পর্যন্ত বলেন এবং ওই দিনও বলেছিলেন কয়েকজন সিনিয়র ব্যারিস্টার যে বিশ্বের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবিধানগুলোর মধ্যে একটা হচ্ছে 72-এর সংবিধান। 11টি অধ্যায়ে 153টি অনুচ্ছেদে এবং 4টি তফসিলে বিভক্ত এই সংবিধান অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক কথাই কিন্তু সেখানে বলা আছে। এই যে বলেছিলাম যে ব্রিটিশ রানী যেমনটি করেছিলেন, অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা সেখানে ছিল। সেখানে মানুষের উপর মানুষের শোষণ থেকে মুক্তি, ন্যায়পরায়ণ সমাজ ব্যবস্থা, সাম্যবাদী সমাজ ব্যবস্থা, মৌলিক মানবাধিকার এবং স্বাধীনতার নিশ্চয়তা, ধর্মীয় স্বাধীনতা, এরপরে মেহনতি কৃষকদের, শ্রমিকদের শোষণ থেকে মুক্তির ব্যবস্থা, অন্ন, বস্ত্র, আশ্রয়, শিক্ষা, চিকিৎসা সহ সব ধরনের কাজ, বিনোদন, বিশ্রাম ইত্যাদির অধিকার প্রতিষ্ঠা, মানে অনেক কিছু, অনেক কিছু, সমস্ত কিছু। এবং সেখানে যেটা করা হয়েছে যে রাষ্ট্রের সকল ক্ষমতাকে জনগণের জন্য কেন্দ্রীভূত করা হয়েছে এবং ঘোষণা করা হয়েছে, যেটাকে আমি জনগণ রাষ্ট্রীয় ব্যাপারে সকল ক্ষমতার মালিক, এটাকে আমি কেন্দ্রীয় মিথ্যা বলছি। কিভাবে মিথ্যা সেটা আমরা যদি দেখি যে এই সংবিধানের মধ্যে অনেকগুলো বৈপরীত্য রাখা হয়েছে। এই সংবিধানের মধ্যে যদি একটু তলিয়ে পাঠ করা যায়, যেমন এই যে ক্ষমতার প্রশ্নটা, সংবিধানের মধ্যে তো এটা বলা হয়েছে যে সকল ক্ষমতার মালিক জনগণ, আবার এটাও বলা হয়েছে যে জনগণের পক্ষে সেই ক্ষমতা প্রয়োগ করবে সংবিধানের অধীনে এবং সংবিধানের কর্তৃত্বে, অর্থাৎ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো এই ক্ষমতাটা প্রয়োগ করবে। এখন এই যে ক্ষমতা প্রয়োগের ব্যাপারটা, এই ব্যাপারটা নিয়ে বিস্তৃত আলোচনা সংবিধানের চতুর্থ ভাগের মধ্যে আছে, সেখানে নির্বাহী বিভাগ নিয়ে আলোচনা করা হয়েছে। এই চতুর্থ ভাগের প্রথম পরিচ্ছেদে সেখানে রাষ্ট্রপতিকে নিয়ে কথা বলা হয়েছে, রাষ্ট্রপতির ক্ষমতা এবং রাষ্ট্রপতি নির্বাচন কিভাবে হবে, রাষ্ট্রপতির পদের মেয়াদ কতদিন থাকবে, রাষ্ট্রপতির দায়মুক্তিটা কিভাবে হবে, অভিশংসন যদি দরকার হয় সেটা কিভাবে হবে, রাষ্ট্রপতি যদি কাউকে ক্ষমা করতে চান সেই অধিকারটা কিভাবে তিনি প্রয়োগ করবেন, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। এবং সেখানে বলা হয়েছে, অর্থাৎ প্রথম দিকে অনুচ্ছেদ 48(3) বলা হয়েছে যে কেবল প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষেত্র ব্যতীত রাষ্ট্রপতি তার অন্য সকল দায়িত্ব পালনে প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কাজ করবেন। অর্থাৎ কেবলমাত্র প্রধানমন্ত্রী নিয়োগ ব্যতীত অন্য সকল কাজ রাষ্ট্রপতি করবেন প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী। প্রধানমন্ত্রীকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং এর আগে কিন্তু মানে রাষ্ট্রপতিকে অনেক ক্ষমতা দেওয়া হয়েছে, সংবিধানেই এটা দেওয়া হয়েছে। আচ্ছা, এখন অনেক ক্ষমতা দেওয়া হয়েছে, যেমন এই ক্ষমতাগুলোর মধ্যে রাষ্ট্রপতি কোনো দণ্ডপ্রাপ্ত আসামির দণ্ড মওকুফ করে দিতে পারেন, যেটা অনুচ্ছেদ 49-এ আছে। তিনি প্রতিরক্ষা বিভাগের সর্বাধিনায়ক, এটাও সংবিধানের অনুচ্ছেদ 61-র মধ্যে আছে। তিনি প্রধান বিচারপতি এবং অ্যাটর্নি জেনারেলের নিয়োগ দেবেন, এটাও সংবিধানের 64 নম্বর অনুচ্ছেদে, 95 নম্বর অনুচ্ছেদের মধ্যে সেটা আছে। কিংবা তিনি নির্বাচন কমিশন তিনি গঠন করবেন, তিনি করবেন, সেটা অনুচ্ছেদ 118 এর মধ্যে আছে। মহা হিসাব নিরীক্ষক, সেটা 127 নম্বর অনুচ্ছেদের মধ্যে আছে। কর্ম কমিশন প্রতিষ্ঠা করবেন, নিয়োগদানের অধিকারী তিনি, সেটা 137 নম্বর অনুচ্ছেদের মধ্যে আছে। অর্থাৎ রাষ্ট্রপতি এত ক্ষমতা দেওয়া হয়েছে। আপনি পড়ছেন যে না রাষ্ট্রপতি তো এত ক্ষমতা, কিন্তু আবার ওই সংবিধানের মধ্যে এটা করে দেওয়া হয়েছে যে কেবলমাত্র প্রধানমন্ত্রী নিয়োগ ছাড়া অন্য প্রতিটি বিষয়ে তিনি প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ সাপেক্ষে সিদ্ধান্ত নিতে পারত। তাহলে ক্ষমতাটা কার থাকলো?
প্রধানমন্ত্রী
প্রধানমন্ত্রীর ক্ষমতা। মানে দেওয়া হয়েছে রাষ্ট্রপতির হাতে, কিন্তু ক্ষমতাটা প্রধানমন্ত্রীর। আসলে ক্ষমতাটা রাষ্ট্রপতিরও না, প্রধানমন্ত্রীরও না, বলা হয়েছে ক্ষমতাটা জনগণের, কিন্তু জনগণের ক্ষমতা, কিন্তু জনগণ তো ক্ষমতার প্রয়োগ করছে না। কিভাবে করবে? করবে না। বলা হচ্ছে যে না, জনগণের প্রতিনিধি রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি জনগণের সাধারণ ইচ্ছায়, সাধারণ অভিপ্রায়ে নির্বাচিত হয়ে এসেছেন, ফলে তার ক্ষমতা প্রয়োগ মানে জনগণের ক্ষমতা প্রয়োগ, এবং তাকে একগুচ্ছ ক্ষমতা দেওয়া হলো। আবার আরেকটা আইন করে আরেকটা ধারার মধ্যে সেটাকে মানে হাত পা বেঁধে দেওয়া হলো যে না, সেটা তিনি একমাত্র প্রধানমন্ত্রী নিয়োগ ছাড়া অন্য যাই ব্যাপার আসুক প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ সাপেক্ষে তাকে এটা করতে হবে। তাহলে ক্ষমতা তো থাকলো না। মানে এখানে লেখা আছে রাষ্ট্রপতির ক্ষমতা, কিন্তু ক্ষমতাটা হয়ে গেল প্রধানমন্ত্রীর। আচ্ছা, এখন যে রাষ্ট্রপতি যে প্রধানমন্ত্রী নিয়োগ দেবেন, প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ ছাড়া একটা মাত্র কাজ তিনি করতে পারেন, সেটা হলো প্রধানমন্ত্রী নিয়োগ দেওয়া।
নিয়োগ দেওয়া,
এখন রাষ্ট্রপতি যে প্রধানমন্ত্রী নিয়োগ দেবেন, এটাও কিন্তু একটা মানে একটা পেচের বিষয়, এটাও একটা ধোঁয়াশার বিষয়। আসলে এই ক্ষমতাটা তার না, এই ক্ষমতাটা সংসদ সদস্যদেরকে দেওয়া হয়েছে। মানে 56(3) অনুচ্ছেদের মধ্যে যেটা বলা হয়েছে যে যে সংসদ সদস্য সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের আস্থাভাজন বলিয়া রাষ্ট্রপতির নিকট প্রতীয়মান হইবেন, রাষ্ট্রপতি তাহাকে প্রধানমন্ত্রী নিয়োগ দেবেন। অর্থাৎ মানে আগেই সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের কাছে তাকে আস্থাভাজন হতে হবে, অর্থাৎ তারা বলতে হবে যে আমরা তাকে চাই, অর্থাৎ তারা নির্বাচন করছেন, তাদের পরামর্শ সাপেক্ষে, তাদের চাহিদা সাপেক্ষে। এর মানে কি, তারা চাহিদা কিভাবে জানাবেন? অর্থাৎ তিনি আওয়ামী লীগের প্রধান, অথবা তিনি বিএনপির প্রধান, অথবা তিনি জাতীয় পার্টির প্রধান, তিনি তো প্রধানমন্ত্রী হচ্ছেন। দিন শেষে কি, দিন শেষে ক্ষমতাটা ওই ব্যক্তির দিকেই যাচ্ছে, তাই না? দিন শেষে অর্থাৎ বলা হচ্ছে যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নিয়োগ দেবেন, কিন্তু তিনি নিয়োগ দিচ্ছেন না। এখানে কৌশলটা কি বলা হচ্ছে যে অধিকাংশ সংসদ সদস্য তাকে আস্থাভাজন মনে করবেন। কাকে আস্থাভাজন মনে করবেন? এটার তো আলাদা কোনো নির্বাচন হচ্ছে না। কাকে আস্থাভাজন, এটা তো আগ থেকে সেটিং করা আছে, যিনি দলীয় প্রধান হচ্ছেন, এভাবেই তো হচ্ছে। দিন শেষে ব্যাপারটা আরেকটা প্রহসন, তাই না? ব্যাপারটা আরেকটা প্রহসন। তাহলে এই যে ক্ষমতা দিন শেষে একজন ব্যক্তির দিকে কেন্দ্রীভূত হচ্ছে, কিন্তু সংবিধান তো বলছে যে ক্ষমতাটা জনগণের, ক্ষমতা জনগণ, সকল ক্ষমতাটা জনগণের না। এখানে এটা ছিল একটা মহামিথ্যা, ডাহা মিথ্যা। এবং ওই যে মিথ্যার ধারাবাহিকতা, ঔপনিবেশিক আমল থেকে চলে আসা ধারাবাহিকতা, আমি বলি ৭২-এর সংবিধানকে ক্রেডিট দেওয়া হয় যে সে জনগণকে ক্ষমতা দিয়েছে। আমি বলতে চাচ্ছি সে ক্ষমতা দেয় নাই। এবং আমি আমার কলামের মধ্যে লিখেছি যে গোটা ব্যাপারটা হচ্ছে সোনার পাথর বাটি, এটা আদৌ বাস্তবায়িত হবে না এমন একটা অঙ্গীকার, বাস্তবায়িত হবে না। ফলে এই জিনিসটাকে সংশোধন করা অত্যন্ত জরুরি ছিল। এবং এটা আমি হয়তো দু একটা পয়েন্টে বলেছি, আর অনেকগুলো দিক থেকে এই বিষয়টাকে ব্যাখ্যা করা যায়। এখন নির্বাহী বিভাগের দ্বিতীয় যে পরিচ্ছেদ সেটা হলো মন্ত্রী পরিষদ বিষয়ক। এখানে কি করেছে যে সংবিধান রাষ্ট্রপতির নামে যে ক্ষমতা টমতা কিছু রেখেছে, সমস্ত কিছুকে একেবারে মানে লেপে মুছে প্রধানমন্ত্রীর হাতে তুলে দিয়েছে। অর্থাৎ অনুচ্ছেদ ৫৫ অনুযায়ী নির্বাহী যে ক্ষমতা, নির্বাহী ক্ষমতাটা প্রধানমন্ত্রী ভোগ করবেন এবং মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী নিয়োগ দেওয়া, নিয়োগের অবসান ঘটানো, মন্ত্রিসভার আকারটা কেমন হবে, আয়তনটা কেমন হবে, সমস্ত কিছু প্রধানমন্ত্রীর এখতিয়ারাধীন, তার এখতিয়ারে তুলে দেওয়া হয়েছে। এবং সেটা ঘটেছে অনুচ্ছেদ ৫৬(১) মধ্যে এবং অনুচ্ছেদ ৫৮(২) মধ্যে। এবং যে এই যে মন্ত্রী নিয়োগ, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী নিয়োগ এবং অপসারণের বাইরে আরেকটা মানে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, সেটা হলো জাতীয় সংসদ। জাতীয় সংসদের কাজ কি? আমরা মনে করি যে একজন এমপির কাজ হলো সড়ক, কালভার্ট ইত্যাদি ইত্যাদি। না, একজন এমপি আসেন মূলত আইন প্রণেতা হিসেবে। জাতীয় সংসদের মূল কাজ হচ্ছে আইন প্রণয়ন করা এবং রাষ্ট্র পরিচালনার জন্য প্রধানমন্ত্রী নিয়োগ করবে জাতীয় সংসদ, নির্বাচন করবে জাতীয় সংসদ, রাষ্ট্রপতি নির্বাচন করবে জাতীয় সংসদ। এগুলো জাতীয় সংসদ সদস্যদের কাজ, জাতীয় সংসদের কাজ। এবং অনুচ্ছেদ ৫৫(৩) অনুযায়ী মন্ত্রী পরিষদ মন্ত্রিপরিষদকে যৌথভাবে জাতীয় সংসদের কাছে দায়ী থাকার কথা বলা হয়েছে, যে মন্ত্রিপরিষদ জাতীয় সংসদের কাছে দায়ী, এটা হচ্ছে অনুচ্ছেদ 55(3)। কিন্তু অনুচ্ছেদ 70 কি করেছে? গোটা সংসদ, এই সংসদের ভিতরেই তো মন্ত্রী পরিষদ, তাই না?
জি,
গোটা সংসদ অর্থাৎ মন্ত্রী পরিষদ সহ সমস্ত সংসদকে দলীয় প্রধানের কাছে দায়বদ্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ দলীয় প্রধানের বিরুদ্ধে তারা সিদ্ধান্ত নিতে পারবে না। যদি মানে দলীয় প্রধান যে আইন প্রণয়নের ব্যাপারে, অর্থাৎ প্রধানমন্ত্রী সংসদকে যে আইন প্রণয়ন করতে বলবেন, তার দলের সংসদ সদস্য, তিনি মন্ত্রী হন কিংবা সংসদ সদস্য হন, তিনি 70 ধারা অনুযায়ী ওই আইনকে সমর্থন করতে বাধ্য। তিনি যদি নিজ দলের বিপক্ষে ভোট দেন, তাহলে সংবিধান অনুযায়ী তার সদস্যপদ বিলুপ্ত হয়ে যাবে, সদস্যপদ বিলুপ্ত হয়ে যাবে। তাহলে ব্যাপারটা কি? তাহলে সমস্ত ক্ষমতা একজনের হাতে কেন্দ্রীভূত। এরকম একটা সিস্টেম যেখানে সংবিধানের মধ্যে আছে, সেখানে যিনি প্রধানমন্ত্রী তিনি স্বৈরাচারী হবেন না তো কি হবে? এবং এটা করা হয়েছে ৭২-এর সংবিধানে। সবাই ৭২-এর সংবিধান কতই না ভালো, কতই না ভালো। এই যে দুই দিন আগে বললেন কেউ কেউ যে ওরা দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ সিভিল সোসাইটির সদস্য এবং বিশিষ্ট নাগরিক, তারা বলছেন যে না, যদি সংশোধনীগুলো না আনা হতো তাহলে ৭২-এর সংবিধান একটা সেরা সংবিধান ছিল, যারা সংশোধনী এনেছে সংশোধনীর কারণে এই এই সমস্যা। না না, আমি বলতে চাচ্ছি ৭২-এর সংবিধান নিজে একটা সমস্যা ছিল, এবং ৭২-এর সংবিধান যে সমস্যাটা রেখে গেছে, এই সমস্যার দায় এবং এই সমস্যার জঞ্জাল বাংলাদেশকে এখন পর্যন্ত বইতে হচ্ছে। ফলে একেবারে এই গোড়া থেকে তার কাঠামোগত দিক থেকেই একে পুনরায় সংস্কার করা জরুরি।
আমরা চমৎকার কিছু আলোচনা শুনছিলাম, সংবিধানের গভীরে গিয়ে কাটাছেঁড়া করে সাধারণ মানুষের জন্য সাংবিধানিক যে ফাঁক ফোকরগুলো আছে তিনি যেভাবে গভীরভাবে আমাদের সামনে তুলে ধরছিলেন, এই আলোচনাগুলো আরো আগে আসা দরকার ছিল, এই আলোচনাগুলো মানুষের সামনে আসার দরকার ছিল এবং জানার দরকার ছিল। আমরা জানতাম দার্শনিক আলেম মুসা আল হাফিজ সংবিধান নিয়ে কথা বলেন, লেখেন, আলোচনা করেন। তিনি যে এতটা গভীরে গিয়ে চর্চা করছেন, গবেষণা করছেন আমাদের জানা ছিল না। প্রিয় দর্শক, আমাদের এই লাইভটি দীর্ঘ হয়ে যাচ্ছে, সেজন্য আমরা প্রথম পর্বে আজকে এখানে রাখছি। দ্বিতীয় পর্বে আপনাদের সঙ্গে কথা হবে, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। কাউসার লাবিব আপনাদের সঙ্গে ছিলাম, দেখছিলেন ourislam24.com।